দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
লম্বা করে ধরবে।
ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি হেবুল ভাইয়ের গাড়লের খামারে। আজকে আমরা হেবুল ভাইয়ের কাছে জানব নতুন করে কোন কোয়ালিটির, কোন বয়সের গাড়ল দিয়ে খামার শুরু করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায় এবং খামারটি কিভাবে টিকিয়ে রাখা যায়, এই সব কিছু আজকে আমরা হেবুল ভাইয়ের কাছে জানব। তো সামনে আমাদের খামারি ভাই আছে, চলুন কথা বলে আসি। আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গাড়লগুলো কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই, আপনার দর্শকের দোয়াই, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাইজান, আজকে আমার নতুন দর্শকদের জন্য আপনার কাছে এসেছি।
জি ইনশাআল্লাহ।
বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে প্রবাসী বন্ধুরা নতুন করে খামার শুরু করতে চাচ্ছে, যাতে আমার ওই নতুন বন্ধুরা প্রতারিত না হয়, তার জন্য বিশেষ কিছু কথা শেয়ার করব বলে আপনার কাছে এসেছি।
জি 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 ইনশাআল্লাহ।
আমার নতুন বন্ধুরা কোন কোয়ালিটির, কোন বয়সের গাড়ল দিয়ে খামারটি শুরু করবে এবং কয়টি দিয়ে খামার শুরু করলে তার খামারটি ভালো হবে, খামারটি যাতে সে টিকিয়ে রাখতে পারে তার জন্য কি কি করতে হবে, এই বিষয়টা আজকে আমরা আপনার কাছে জানতে চাই।
হুম ইনশাআল্লাহ।
তাহলে ভিডিওটি শুরু করার আগে আপনার পরিচয়টা আমার নতুন দর্শকদেরকে দিতে চাই।
জি জি। আমি মোহাম্মদ হেবুল ইসলাম ওরফে লিখন। আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুরহুদা উপজেলা, আট শহীদের আট কবর আমার বাসা।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। তাহলে শুরু করি প্রথমে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আমার বন্ধুরা কোন বয়সের, কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামারটি শুরু করবে?
দেখেন, নতুন হিসাবে অল্প পুঁজি যাদের, তাদের হচ্ছে ওই প্রেগনেন্ট হয়েছে বা হবে হাই ক্রসের, এইগুলো দিয়ে শুরু করাটাই উত্তম।
আচ্ছা, তার মানে সে অল্প টাকায় খামারটি করতে পারবে।
জি জি জি।
আর যারা বড় বড় ব্যবসায়িক, বড় বড় বিজনেস ম্যাগনেট,
হুম
প্রজেক্ট অনেক বড়, তাদের জন্য কোনটা পারফেক্ট হবে?
হুম। এটা ওনাদের জন্য আপনার যে দেখেন, ওনাদের টাকা পয়সা আছে, ওনাদের টাকা থাকলে অনেক কিছু করা যায়। সেই ক্ষেত্রে ওনারা হচ্ছে অরিজিনাল গাড়লগুলো দিয়ে শুরু করবে।
আচ্ছা, তাহলে দুইটা দুই রকম পেলাম।
জি
আমার যেসব বন্ধুরা 2টা 4টা 10টা 15টা দিয়ে শুরু করতে চায়, এইসব বন্ধুরা গরিব, এদের জন্য আমরা প্রথমে কথা বলি।
হুম। জি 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 জি
তাহলে আমার এই নতুন দর্শকদের জন্য, যাদের পুঁজি একটু কম, তাদের জন্য আপনি আমাকে একটা গাড়ল দেখান যে এই কোয়ালিটির গাড়ল দিয়ে আমার বন্ধুরা শুরু করবে, এটা দেখান।
জি জি জি। এই যে আসেন, এই যে আপনার হচ্ছে এই গাড়লটা দিয়ে শুরু করতে পারে।
এটা।
জি, এটা আপনার হচ্ছে দেখা গেল এইটা ধরেন প্রেগনেন্ট আছে, কিন্তু 10টা 20টা নিলে সবগুলোই অ্যাকুরেট প্রেগনেন্ট হবে না।
আচ্ছা, হুম
সবগুলো অ্যাকুরেট প্রেগনেন্ট করতে গেলে অ্যাডভান্স করতে হবে 50%, এক মাস পরে ডেলিভারি পাবে।
হুম এটা বয়স কত?
এটা বয়স আপনার 8 মাস, 8.5 মাস।
8 থেকে 8.5 মাস।
হুম হুম
তাহলে কি এটা প্রথম প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা প্রথম প্রেগনেন্ট।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমার নতুন দর্শক বন্ধুরা প্রথম প্রেগনেন্ট হাই ক্রস জাতের গাড়ল দিয়ে খামারটি শুরু করবে।
জি জি জি।
আচ্ছা, এই কোয়ালিটির কয়টি গাড়ল দিয়ে খামারটি শুরু করলে তার জন্য ভালো হবে?
দেখেন ওনার ক্যাপাসিটি অনুযায়ী, তবে যদি রাখাল দিয়ে করতে যাই তাহলে আপনার হচ্ছে 20টা 30টা, আর যদি নিজে পালতে চাই একটা থেকে শুরু করে যে কয়টা ওনার সামর্থ্য আছে সেই কয়টা দিয়ে শুরু করতে পারে।
কয়টা মা গাড়লের সাথে কয়টা পাঠা লাগবে?
আপনার 20টার জন্য একটা।
20টার জন্য একটা।
জি।
এই কোয়ালিটির মা গাড়লের সাথে কেমন বয়সের একটি পাঠা নিতে হবে?
এটা আপনার হচ্ছে 10 মাস যেটা বয়স হয়েছে ওই বয়সের একটা পাঠা নিলে হবে।
10 মাস।
জি জি।
আচ্ছা, সে হিট দিতে কি পারবে?
হ্যাঁ, 10 মাস, 10.5 মাস, 11 মাসের পাঠাটাই হিট দিতে পারবে এবং 20টার জন্য একটাই যথেষ্ট।
আচ্ছা, বুঝতে পারলাম। আর একটু বয়স আলাদা নিলে কি কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা না, সমস্যা না।
দেখা যাচ্ছে যে আপনি 20টি দিলেন আর বন্ধুরা সাথে করে নিয়ে গেল, হয়তো বা ওর ভিতরে 2-5টা প্রেগনেন্ট না, সেক্ষেত্রে তা তাদেরকে হিট দিতে হবে।
হুম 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 হ্যাঁ, হিট দিতে হবে।
সেক্ষেত্রে একটি 2 দাঁতের পাঠা নিলে কি বেটার হয় না?
হ্যাঁ, দুই দাঁতে নিতে পারে, সমস্যা না।
সেক্ষেত্রে আমার বন্ধুদেরকে কোনো কৃপণতা করা যাবে না, পাঠার ক্ষেত্রে কোনো কৃপণতা করা যাবে না।
না না না, কৃপণতা করা যাবে না, না না না, সব কম হোক
দরকার একটা মা গাড়ল কম হোক, তাও পাঠাটা হবে সেই।
সেরকম পাঠা নিতে হবে। কিন্তু আপনার দর্শকেরই কিছু দোষ আছে, চিন্তা ভাবনা করে অনেক জায়গায় ফোন দেয়, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে।
অনেক জায়গায় ফোন দেওয়ার পরে দেখা গেল কেউ একটু কম বলে, ওই সেই কথাটা আমার কাছে রিপ্লাই করে। তা আমি বলি শোনেন, আপনি আমাকে টাকা দিবেন, আমি আপনাকে মাল দিব, এই কথাটা আমি কিন্তু ডাইরেক্টলি বলি।
আচ্ছা আচ্ছা
তো কথা হলো যে আপনি যখন আপনার দর্শক টাকা দিবে, আমার জিনিস সেরকম দিতে কিন্তু আমার দ্বিধাবোধ নেই। যেরকম টাকা দিবে আমি সেরকম জিনিস দিব।
আচ্ছা
এটা 10,000 টাকা, একটু ধরে দিলি আর একটু এর থেকে ভালো হবে।
আচ্ছা,
টাকা যেরকম দিবে সেরকম মাল দিব আমি।
10,000 টাকা দাম।
হ্যাঁ, এটা 10,000 টাকা।
লেসটা দেখাই, দেখুন দর্শক বন্ধুরা লেসটা দেখুন।
জি, এই যে লেস, এই যে লেস।
আচ্ছা, হাই ক্রস।
জি, হাই ক্রস।
এগুলোর ওজন কেমন হবে?
ওজন আপনার 20 থেকে 25 কেজির মধ্যে।
20 থেকে 25 কেজি।
জি, এটা এখন প্রেগনেন্ট আছে।
এটা কি এখন প্রেগনেন্ট আছে? আচ্ছা, ধরো দেখি উলানটা।
এটা অল্প দিন প্রেগনেন্ট হয়েছে তো আসলে এইভাবে উলান বোঝা যাবে না।
আচ্ছা,
এটা আপনার এই 1.5 মাস 2 মাস।
1.5 থেকে 2 মাস।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কোয়ালিটির গাড়ল দিয়ে আমার দর্শকরা প্রথমে খামারটি শুরু করবে, 10,000 টাকা দাম।
হ্যাঁ, নতুন খামারি যারা অল্প পুঁজি যাদের, ওনারা করতে পারে।
আচ্ছা, তাহলে আমার বন্ধুরা 2টা 4টা যা পারে যেমন পুঁজি তেমন দিয়ে খামারটি শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে যদি খুব তাড়াতাড়ি লাভবান হতে হয় তাহলে সেক্ষেত্রে 20টা দিয়ে শুরু করাটাই ভালো।
জি জি জি।
আর যদি রাখাল দিয়ে খামারটি শুরু করতে চায় সেক্ষেত্রে কয়টি দিয়ে শুরু করলে ভালো হয়?
সেই ক্ষেত্রে 30টা করলে সবথেকে ভালো।
30টা।
জি জি।
আর যদি সে নিজে করতে চায় তার পুঁজি অনুযায়ী সে করবে।
হ্যাঁ, ক্যাপাসিটি অনুযায়ী উনি করবে, সমস্যা না।
আচ্ছা ঠিক আছে।
জি
তাহলে এখন আপনি আমাদেরকে একটু দেখাবেন এর সাথে কেমন পাঠা নিলে সবচেয়ে ভালো হয়।
জি জি অবশ্যই।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা এটা ছেড়ে দিচ্ছি, আপনারা খুব ভালো করে একটু দেখে নিন। আচ্ছা আসুন আমরা ভাইয়ের সাথে আর একটু কথা বলে নিই। লেজটা ওইদিকে ঘুরে নিন,
এ দেখেন
ধরেন শিংটা ধরেন। আচ্ছা দর্শক বন্ধুরা, খামারি ভাই আমাদেরকে দুইটা পাঠা দেখাচ্ছে। এই কোয়ালিটি পাঠা কি নিতে হবে ভাই?
এখন ভাই দেখেন, এই যে আগেই বললাম যে আপনার দর্শক যেরকম টাকা দেবে সেরকম জিনিস পাবে।
হ্যাঁ, লেজ শতভাগ অরিজিনাল।
হুম হুম।
এগুলোর বয়স কত?
এটার বয়স আপনার হচ্ছে 10 মাস, ওটার বয়সও 10 মাস।
10 মাস।
হ্যাঁ হ্যাঁ, এখন যেহেতু আমার এখানে বড় বড় পাঠা আছে 12-14 পিস, এই ক্ষেত্রে এরা এখন চান্স পাবে না, কিন্তু এখান থেকে সরে গেলে এরা এক আধটা করে হিট দিতে পারবে।
এরা কি হিট দিতে পারে? পারবে।
হুম।
আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে?
ওজন আমরা 25 থেকে 30 কেজি।
25 থেকে 30 কেজি। তাহলে কেমন দাম পড়তে পারে ভাই?
এখন দাম ওই যে একটাই কথাই বললাম, এই যে এটার দাম হলো 20,000 আর এটার দাম হলো 35,000।
এটার দাম 20,000 আর ওটার দাম 35,000।
হুম, 35,000।
পার্থক্যটা কি ভাই?
পার্থক্য আপনার দর্শকই নির্ণয় করুক, আমি আর বলবো না।
দর্শক দেখে আমি পারি কিনা।
হ্যাঁ দেখেন,
এটা এই 35-এর গাড়লটা লেজ একটু ভালো, বডি ভালো, ফিগার ভালো।
লেজও ভালো, বডি ভালো, লম্বা, শিং, সব দিক থেকে পার্থক্য আছে।
একটু শিংটা সামনের দিকে ঘুরিয়ে দেন দুইটারই।
দেখ, সব দিক থেকে পার্থক্য ওইটার বেশি। ওই যে অল্প টাকায় নিবে আপনার দর্শক।
ও, এটা অল্প টাকায়, যাতে পুঁজি কম।
হ্যাঁ, এটা অল্প টাকা, পুঁজি কম, 20,000 টাকা।
আর ওটা
আর হচ্ছে 20টা যদি নেয়, 20টা যদি নেয় তাহলে এটার দামে তো ওই যে 10,000 টাকা।
10,000।
জি
যদি 20টি ওই মা গাড়ল নেয় প্রথম প্রেগনেন্ট, তখন একে দিয়ে দেবেন, দিয়ে ওই 10,000 টাকায় নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকায়, 10,000 টাকা।
আর ওটা যদি নিতে চাই
ওইটা নিলে আপনার হচ্ছে 35,000 টাকায় দেওয়া লাগবে।
20টা নিলে 35।
হ্যাঁ, ওইটা যদি আপনার, এইটা যদি আপনার 10,000 টাকা নিতে হয় তাহলে 40টা নিতে হবে এরকম।
হ্যাঁ, একটু কম করেন ভাই, 40টা,
হ্যাঁ, তাহলে আপনার হচ্ছে ওইটা ওই 10,000 টাকায় দিব।
তখন তো আরেকটা পাঠাও লাগবে।
তখন লাগলে তখন একটা এরকম নেবে, একটা ওরকম নেবে।
আচ্ছা আচ্ছা, আর একটু কম রেখেন ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ আপনার চ্যানেলের নাম করলে অবশ্যই পাবে।
35,000 টাকা বলছেন, যদি আমার বন্ধুরা 20 পিস নেয় বা 30 পিস নেয় তখন আর একটু কম নিন।
হুম হুম হুম। আচ্ছা নেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
জি।
দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কোন কোয়ালিটির গাড়ল দিয়ে নতুন করে খামার শুরু করবেন।
এবং সেই কোয়ালিটির গাড়লের সাথে কেমন পাঠাটি নেবেন সব কিছু ক্লিয়ার করে জানালাম এই ভিডিওতে। আচ্ছা আসুন এখন আমরা জানবো খামারটি কিভাবে আপনারা পরিচালনা করবেন এবং খামারটিকে টিকিয়ে রাখবেন। ভাইজান, তাহলে আমার দর্শকরা খামারটি তো শুরু করলো, খামারটি যাতে টিকে থাকে তার জন্য তার কি কি করণীয় আছে?
জি হ্যাঁ, আসলে দেখেন এই গাড়ল ছাগল হাঁস মুরগি কবিতর পালতে গেলে ভদ্রলোকই সাজে না, ভদ্রলোকই করা যায় না। যেমন আমি সকালে ফজরের সময় উঠি, নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কিন্তু এই হাঁস মুরগি গরু ছাগল এদের সাথে আমি কিন্তু মিশে যাই। বিষয়টা হলো এক। এখন দেখেন এটা কিনলেই শেষ না, দায়িত্ব শেষ না, আমাকে ফোন দিবে, সমস্যা না, যে কোনো সমস্যা হলে ফোন দিবে। আর আপনার হলো এদেরকে কেনার পরে বাসায় নিয়ে যাবে, এদেরকে সব সময় মানে এদের সাথে সব সময় লেগে থাকতে হবে।
আচ্ছা,
যেমন এদের পেট ভরলো কিনা দেখা এক, দুই নম্বর হলো কোনো জায়গায় ময়লা টলা আছে কিনা এটা দেখা, এদের জ্বর জ্বালা আসলো কিনা এটা দেখা, পেট ফেপেছে কিনা এটা দেখা। উনি যদি বুঝতে না পারে উনি আমার সাথে কন্ট্যাক্ট করবে। আসলে বুঝতে তো একটু সময় লাগে। যেমন আমার ধরেন দীর্ঘ 25 বছর আগে পালন করার পরে আমার কিন্তু দীর্ঘ 5 বছর কিন্তু একটু সমস্যা হয়েছে। তো সেই ক্ষেত্রে উনিও এরকম আমার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখলে অবশ্য নতুনরা পারবে, কোনো সমস্যা না। কিন্তু এদের পিছনে লেগে থাকতে হবে, সময় দিতে হবে।
এদেরকে সময় দিতে
সময় না দিলে এরা হবে না। না, লক্ষ্মী জিনিস, খুব লক্ষ্মী জিনিস।
হবে না, এ লক্ষ্মী জিনিস।
এদের সময় দেবেন, এরা আপনাকে ভালোবাসবে।
আচ্ছা, এদের চিকিৎসা, এদের খাবার, এদের বাসস্থান সব কিছু সুন্দরভাবে পরিচালনা করতে হবে।
বিষয়টা এরকম। জি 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 জি,
যদি একটু 19-20 হয় তাহলে সমস্যা।
তাহলে সমস্যা। যেমন দেখেন আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে গোসল করাই, আপনার দর্শককে বলে দিই প্রত্যেক সপ্তাহে গোসল করাতে হবে গরমের সময়। কিন্তু দেখা গেলো আমার এখান থেকে নিয়ে যাওয়ার পরে 2-4 মাস হয়ে যায়, তারপরেও গোসল করায় না। এক, ভার্মিক করার কথা বলি 2 মাস পর পর, তাও করে না। দেখা গেলো যে পরে দেখা গেলো আমাকে বলে যে ফোন করে যে ভাই পশম উঠে যাচ্ছি। আসলে সমস্যা তোর ভার্মিকের, গোসল করানো হয় না, গায়ে ময়লা জট জমে যায়।
হুম
এই কারণে ভার্মিকটা আমি নিয়মিত 2 মাস পর পর করি।
হুম
কৃমি ট্যাবলেট আপনার 2 মাস পর পর করি, পিপিআরটা কিন্তু আমি কন্টিনিউ করি, ঠিক আছে।
হুম।
তাহলে এইরকম আমি যেগুলো আপনার দর্শককে বলে দিব সেইগুলো যদি কন্টিনিউ করে, আল্লাহর রহমতে কোনোদিন গাড়লে ঠকাবে না, ছাগলেও ঠকাবে না, কোনো কিছুতেই আপনার ঠকাবে না। যদি নিয়মিত ঠিকঠাক মতো যদি করে রাখি ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
খামার তৈরি শুরু থেকে খামারটি টিকিয়ে রাখা পর্যন্ত আপনি আমার বন্ধুদের সহযোগিতা করবেন তো?
জি, 24 ঘন্টাই করি। যেমন দেখা গেল দেখেন আমি কিন্তু নামাজ পড়ি, আপনার দর্শকও নামাজ পড়ে, আপনিও পড়েন। তো দেখা গেল যে সবাই যখন কম বেশি নামাজ পড়ে, 1টার থেকে 2টা পর্যন্ত সবাই জানে যে এটা একটা নামাজের সময়। অনেক সময় আমি হয়তো নামাজ পড়তে পড়তেও নামাজ শেষে আবার দেখা গেলো যে আমাকে ফোন রিসিভ করতে হয়। তো এই টাইমটুক বাদ দিয়ে আমার একটু গোসল খাওয়া আছে, হয়তো একটু একজনের আপনার এক দর্শকের একটু ফোন ধরতে দেরি হলে কি বলে জানেন, বিষয়টা হলো বলে যে ফোন ধরছেন না। আসলে তিনার তো একটু বোঝা উচিত যে আমার নামাজ কালাম আছে, গোসল খাওয়া আছে, আমার গাড়ল ছাগলের কিছু কাজ আছে, আসলে এগুলো বোঝা উচিত। তাছাড়া 24 ঘন্টা একটু ঘুমায়, রাত্রে তো একটু ঘুমানো প্রয়োজন। তাছাড়া আপনার প্রত্যেকটা দর্শককে 24 ঘন্টা কিন্তু আমি সার্ভিস দিই।
জি
আজকে যেমন আজকে বলছিল একজন ফোন করে যে কয়টা গাড়ল নিছি, আমি বললাম কোন জায়গা থেকে নিছেন? তো একজন আমার এলাকারই নাম করলো। তা আমি বললাম যে তিনার কাছে ফোন দেন না আপনি, তিনার কাছে ফোন দিয়ে আপনি জেনে নেন আসলে কি করতে হবে না হবে। তো বলছে যে ভাই তিনি ফোন ধরে না। আমি ঠিক আছে, তাহলে আপনার সমস্যা কি আপনি বলেন। উনি আমাকে বললো সমস্যা এইটাই। আমি বললাম ঠিক আছে, আপনি একটা ফার্স্ট এড ট্যাবলেট খাওয়াই দেন, একবার দুইবার দেখেন ওটা ঠিক হয়ে যাবে। তো উনি সকালে খাওয়াইছে, খাওয়ানোর পরে দুপুর একবার খাইছে, ওটা কিন্তু অলরেডি বিকালে ঠিক হয়ে গেছে।
আচ্ছা
তা আসলে আমার কাছ থেকে কিনলেও আমি পরামর্শ দিই, না কিনলেও কিন্তু এটা পরামর্শ দিয়ে থাকি। 24 ঘন্টা সার্ভিস দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা আচ্ছা।
যখন হয়তো নামাজ হয়তো এটা নিজের।
আপনার নামাজ আছে, খাওয়া আছে, গোসল আছে, তারপরে অনেক দর্শক আছে আমার, তাদের সাথে কথা বলতে হয়।
জি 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 জি
এর ভিতরে যদি একজন না পায় আপনাকে, তাই বলে বলা যাবে না যে হেবুল আমার ফোন রিসিভ করছে না, এ কথাটা বলা যাবে না।
জি জি বলা ঠিক না, হয় এটা বলাটা তো ওনার আহাম্মকি হবে। কেন?
আজ না ধরলে কাল হবে।
আজকে যদি সারাদিনের মধ্যে আমি হয়তো অসুস্থ থাকতে পারি, আমার আত্মীয় স্বজন অসুস্থ থাকতে পারে, পারে কি না এটা আপনার দর্শকের তো থাকতে পারে।
হুম হুম
তাহলে আজকে ধরলাম না, কালকে একটু দিলাম, নাই আমাকে একটু ভয়েস দিয়ে দিল যে ভাই আমি এই সমস্যায় পড়েছি, একটু ভয়েসটা আমাকে দিয়েন। আমি অবশ্য যদি অসুস্থ না থাকি, যত ব্যস্ত থাকি আমি ভয়েস দিই। আপনার অনেক দর্শককে দিই, আপনার অনেক দর্শক কিন্তু এগুলো বোঝে, কিন্তু অনেক দর্শক আছে বোঝে না, গল্প শুরু করে। আমি বলি অনেক সময় দেখা গেলো যে আপনার দর্শকের জন্য আমি কিন্তু বাড়িতে নামাজ পড়ি, মসজিদে যেতে পারি না, তো বাড়িতে নামাজ পড়ার সময় আপনার ফোন দেয়, তখন আমি বলি দিই ভাই আমি নামাজে আছি।
হুম
তারপরেও বলে যে ঠিক আছে একটু কথা বলেন, এটাও ঠিক না। তবে চেষ্টা করব আপনার প্রত্যেকটা দর্শককে মানে ভালো করার জন্য ইনশাআল্লাহ।
ছেড়ে দেন। আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ ভাইজান আপনাকে।
জি
আপনি আমার দর্শকদেরকে খুব সুন্দর একটি পরামর্শ দিলেন যে নতুন করে কিভাবে খামারটি শুরু করতে হবে, কয়টি দিয়ে শুরু করতে হবে, কোন বয়সের কোন কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামারটি শুরু করতে হবে, সব কিছু ক্লিয়ার করে আপনি আমাদেরকে জানিয়ে দিলেন।
জি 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 জি
আমার বন্ধুরা কিভাবে খামারটি পরিচালনা করবে সে বিষয়টাও আপনি সুন্দরভাবে জানিয়ে দিলেন।
জি জি জি
আমার দর্শকদেরকে কতটুকু সহযোগিতা দেবেন সে বিষয়টাও আপনি জানিয়ে দিলেন। তো যাক, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ। জি
এখন আপনার খামারে কতগুলো গাড়ল আছে?
এখন টোটালে আপনার হচ্ছে ভাগা টাকা দিয়ে
500-র উপরে আছে।
জি
আপনার এখন কয় জাতের গাড়ল লালন পালন হচ্ছে?
এখন দেখেন আপনার দুই জাতের আছে, আর কিছু আপনার হচ্ছে ক্রসের আছে, কিছু আছে, মানে তিন জাতের হয়ে গেল আর কি।
আচ্ছা, 3 জাতের।
জি
তাহলে গাড়ল লালন পালন তো 20 থেকে 25 বছর না 19 বছর হচ্ছে,
এটা আপনার 2004 সাল থেকে হিসাব করেন তাহলে।
2004 সাল থেকে 19 বছর, 19 বছর থেকে গাড়ল লালন পালন করছেন, কিছু পেয়েছেন?
জি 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক পেয়েছি। আগে তো চায়ের দোকানদার ছিলাম, এখন আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাক ভালো।
তাহলে আমার অনেক বন্ধুরা তো বলছে কিছু নেই এর ভিতরে।
আসলে ওনাদের ব্যর্থতা, তাছাড়া কিছু না। আসলে ওই 2 দিন কিনে নিয়ে যাই, শখ লাগে, নিয়ে যেয়ে আপনার হচ্ছে ভালো করে লালন পালন করে না, এই ক্ষেত্রে লস হয়।
হ্যাঁ, তাহলে নতুন করে যারা খামারটি শুরু করতে চাচ্ছে তাদেরকে বোঝা উচিত যে আমি খামারটি পরিচালনা করতে পারবো কিনা, তাদেরকে একটু দেখে বুঝে শুরু করাটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ফোন করলে কিন্তু আগেই বলি যে আপনি নিজে পালবেন না আপনি লোক দিয়ে পালবেন। আপনি হয়তো দেশের বাড়ি পালতে দিলেন, ঢাকায় গিয়ে বসে থাকলেন, সে বলবে যে পেট ভরেছে, এই হয়েছে তা হয়েছে, সব রকম বলবে। তার কথাই বিশ্বাস করবেন, কিন্তু আমার কথা বিশ্বাস করবেন না, এটা বলি।
হ্যাঁ,
তো ওনারা বলে না ঠিক আছে, আমার খুব কাছের লোক, আমার ভাই, আমার অমুক তমুক। আসলে ওনাদেরই সমস্যাগুলো বেশি হয়। দেখেন, গাড়ল যদি পেট পুরি খাবার দেওয়া যায়, 3টা ট্রিটমেন্ট কমপ্লিট করা যায়, কখনো গাড়লের সমস্যা হবে না এবং হয়ও না। আর এটা আপনার হচ্ছে একটা কৃমি ট্যাবলেট, একটা ভার্মিক আর একটা পিপিআর।
কোন তিনটা কমা ট্রিটমেন্ট? এই তিনটা চিকিৎসা আর পেট পরে খেতে দেওয়া, এই মোট কাজ।
জি, পেট পুরি খাবার দেওয়া এবং গোসলটা সপ্তাহে একদিন করানো।
তাহলে আর কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা, একদম সহজ ভাইজান।
এই লালন পালন করা খুব সহজ।
এরা লতা পাতা যেখানে যা আবর্জনা আছে সবই খায়, কোনো সমস্যা নেই।
এই যে আপনার তো সারাদিন এভাবে চড়িয়ে চড়িয়ে এদের খাবারের চাহিদা মিটিয়ে থাকেন, বাড়িতে তো খাবার দেন না।
জি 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 না, এখন খাবার লাগছে না, তবে কিছুদিনের মধ্যে হয়তো কিছু লাগতে পারে, তখন আমি খড় আর ভুসি দেবো।
আপনার গাড়ল ছাগল তো খড় আর ভুসি খায়,
আমি বেশি অংশ খড় আর ভুসি খাওয়াই।
আমার অন্য বন্ধুদের ছাগলে তো খড় ভুসি খায় না, তাহলে কিভাবে তাদেরকে খড় খাওয়াতে হয়?
ওটা আমার সাথে ভিডিও কলে দেখবে, সমস্যা নেই, আমি বলে দেবো এবং সিস্টেম শিখাই দেবো, সমস্যা না।
আচ্ছা, তাহলে তাদের ছাগলও খাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ খাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো যাক ভাইজান, অনেক ধন্যবাদ।
জি,
তো আমার বন্ধুরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে ভাই,
আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে।
যদি ভিডিও কলে দেখতে চাই?
হ্যাঁ দেখবে, সমস্যা না।
যে প্রথম প্রেগনেন্ট মা গাড়লগুলো দেখালেন, যদি 20 পিস নেয় সবগুলো কি প্রেগনেন্ট থাকবে?
হ্যাঁ হ্যাঁ, না কিছু মিস্টেক থাকবে।
যদি আমার কোনো বন্ধু বলে আমার শতভাগ প্রেগনেন্ট চাই, সেক্ষেত্রে
তাহলে যে তারিখে বায়না দিবে ওই তারিখ থেকে 1 মাস পরে ওই পুরাটাই প্রেগনেন্ট দেওয়া যাবে। 50% বায়না করে রাখতে হবে।
এক মাস আপনার খামারে রাখবেন, রেখে সেগুলোকে হিট দিয়াবেন, করে কমপ্লিট করে ডেলিভারি দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
দর্শক বন্ধুরা, আমাদেরকে সাক্ষী রাখবেন, যেদিন ডেলিভারি নেবেন সেদিন আমরা উপস্থিত থাকবো এবং ভিডিও বানিয়ে দেব আপনাদের, যাতে খামারি চালাকি করতে না পারে।
জি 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 অবশ্যই, জি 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 জি,
আর অ্যাডভান্স যখন করবেন তখন আপনারা আমাদেরকে একটু জানিয়ে রাখবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না।
হুম, এটা সবথেকে উত্তম
তবে যাকে তাকে অ্যাডভান্স করবেন না, বলে রাখলাম, আমরা কিন্তু দায়ভার নেব না। যাকে বলবো অ্যাডভান্স করতে শুধুমাত্র তাকেই করবেন, তাহলে আমরা আপনাদেরকে ফুল সহযোগিতা করতে পারবো। দর্শক বন্ধুরা, প্রতারকের অভাব নেই দুনিয়ায়। Banglar Krishi Kotha চ্যানেল সবসময় আপনাদের পাশে আছে, থাকবে, আপনাদের কোনো বিপদ আপদ হতে দেবে না।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে সচেতন করবে, আপনাদেরকে সঠিক তথ্য দেবে এবং সব কিছু দেখিয়ে দেবে হাতে কলমে। দর্শক বন্ধুরা, বাংলার কৃষি কথা চ্যানেল, মেহেরপুরে কৃষি চ্যানেল আপনাদেরকে লাইভে দেখায়, সরাসরি বাস্তব জিনিস দেখাতে পছন্দ করে। তো যাক ভাইজান, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, দোয়া রইল।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা আলোচনা করলাম এই ভিডিওতে। যদি আপনারা garol khamar শুরু করেন অনেক লাভ হবে। নতুন করে শুরু করতে চাচ্ছেন করেন, কোনো ভয় নেই। যদি মনে করেন গাড়ল কোথায় বেচা কেনা করব, আমরা আছি আপনাদের পাশে। কয়টা গাড়ল আপনি বিক্রি করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি বলেন 500 গাড়ল বেচা কেনা করতে চাই, একেবারে অল্প দিনের ভিতরে 500 গাড়ল বিক্রি করে দেব, কোনো ভয় নেই। নির্ভয়ে garol palon করুন, যত খুশি গাড়ল লালন পালন করতে থাকুন। আর কথা বাড়াতে চাই না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।